হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার নতুন একটা দিনে এবং নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সঙ্গীতা, সকলেই আমাকে কম বেশি চেনেন। ছোটোদেরকে ভালোবাসে এবং বড়োদেরকে আমার তরফ থেকে অনেক শ্রদ্ধা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এইভাবে। তো আপনারা প্রথম ব্লগে দেখিয়েছেন যে আমি পুরী বেড়াতে এসেছি। ইয়েস, রিকোয়েস্টেড ভিডিও, আশা করি সেগুলো সবাই দেখেছেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন তো দিনগুলো মোটামুটি আমার ভালোই যাচ্ছে, কারণ ঘুরতে বেরোলে কার না ভালো লাগে। তো সকালে সকালে একদম ওই নামিয়ে দিয়েছিল পুরী স্টেশনে। তো সেখান থেকে একটা অটো আমরা ভাড়া করে নিয়েছিলাম। তো সেই নিয়ে হচ্ছে আমরা যাচ্ছি এখন যে রুমের জন্য। বাড়ি থেকে মানে অনলাইনে কোনো রুম বুক আমরা করিনি, কারণ আমার ব্যক্তিগতভাবে ওটা ভালো লাগে না। মানে দেখাবে এক ঝাঁ চকচকে আর ভিতরে গিয়ে দেখবো আর এক অবস্থা, তার জন্য যাই না। তো নিজে বেছে দেখে নিতে হয়, তার জন্য হ্যাঁ একটু অপেক্ষা করতে হয় ঠিকই, কিন্তু কম বাজেটে সুন্দর জিনিস পাওয়া যাবে। ওই যে চোখে দেখা না দেখার মধ্যে যেটা হয়, তো চোখে দেখে নেওয়াটা আমি বেশি পছন্দ করি। তার জন্য আমি কোনো দিনই অনলাইনে কিন্তু হোটেল বুক করি না। তো এটা হলো আপনার, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার যে স্বর্গদ্বার আছে, স্বর্গদ্বারের কাছে আমি একটা ভাড়া নিয়েছিলাম হোটেল, কম বাজেটে অনেক সুন্দর ছিল। কারণ দেখুন কম বাজেট কেন বারবার বলছি, হোটেল রুমে কিন্তু আমরা বেড়াতে গেলে বেশিক্ষণ টাইম এক্সপেন্ড করি না, তাই না? তো আমার মনে হয় যে বেশি টাকা ওখানে ইনভেস্ট করা থেকে, আমার ব্যক্তিগত মতামত, তো ওইখানে দেওয়াটা অনেক ভালো। তো ওর বাবা দেখতে গিয়েছিলো হচ্ছে রুমগুলো, আর আমি আর ছেলে এখানে বসে একটু আনন্দ করছিলাম, একটু ফটোশ্যুট করছিলাম। আর বিচটা দেখুন কি দারুণ লাগছে, দারুণ। আর পুরীতে মানুষের ভিড়ও হয় সেরকম। এই যে ফটোশ্যুট করতে লেগেছে, নিজেও করলো আর আমাকেও খানিক শিখিয়ে দিল। চলুন তাহলে আগে শেয়ার করি আপনাদের সঙ্গে জার্নিটা। এখানে আর একটা কথা বলে রাখি, পুরী স্টেশন থেকে আপনার কিন্তু যে স্বর্গদ্বার, এখানে যে আমি থেকেছি, এখানে কম বাজেটে খুঁজলে অনেক ভালো ঘর অবশ্যই পাবেন। এখান থেকে পুরীর বিচটাও কাছে এবং 250 টাকা ভাড়া নেয়, একটু দাম দর করে নিলে একটু কম করতে পারেন। আর হচ্ছে এখান থেকে ওই ভেতরে একটা রাস্তা আছে, বা টোটোও যায়, ওই 100 টাকা নেয়। মানে এখানে টোটোতে কোনো জায়গাতে উঠলেই মোটামুটি 100 টাকা নেবে। আপনার হচ্ছে পুরীর যে মন্দিরটা, জগন্নাথ সুভদ্রার যে মন্দিরটা, সেটা কিন্তু ওরা নিয়ে যাবে। তো এটা হলো আমাদের রুমটা, আর এটা ওদের হোটেলটা। হোটেলটার সাইডটা আরও বাড়াচ্ছে, বড় করছে। তো ওইটা একটা আমাদের প্লাস পয়েন্ট ছিল। এত সুন্দর মানে সমুদ্রের হাওয়া আসছে, আর যে স্নান টান করেছিলাম জামা কাপড় সবই শুকিয়ে গেছে। যাই হোক, লাগেজগুলোকে রেখে দিয়ে আমরা পাশেই একটা হোটেল আছে, মানে খাবার হোটেল, সেখানেই এসেছিলাম। কম বেশি সবাই জানবেন হয়তো, কাকাতুয়া বলে। খাবার মোটামুটি ভালোই, আর এখানকার প্যারাটা সত্যি অনেক ভালো, নিয়ে এসেছিলাম। আর ওই যে খাঁচাটা দেখালাম, ওটাতে অ্যাকচুয়ালি ওদের কাকাতুয়া পাখি থাকে, কিন্তু সেই মুহূর্তে ছিল না, ঠিক আছে। তো তার জন্য আমি বলেছিলাম যে এখানে পাখি থাকে তো পাখিটি কোথায়? তারপরে আবার যখন ব্রেকফাস্ট করতে গেছি দেখি পাখিটি আছে। সেটা পরের কোনো ব্লগে আপনার সাথে শেয়ার করব। কি সুন্দর পাখিটা। আর এই যে ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি বিচেতে। আমি আর যাব না, জলে নামবো না, কারণ সমুদ্রে স্নান আর কী করব, আর ভালোও লাগে না, বয়স বাড়ছে, ওরাই বাচ্চারাই করুক, এই হচ্ছে ব্যাপার। আর বরকে তো যেতেই হবে, কারণ ছেলে আছে। আর এত রোদে মুখ স্কিন পুড়েও যাচ্ছে, আর আমার অ্যালার্জি হয়েছিল খুব বেশি। এই যে ঢেউ খেলতে লেগেছে দুজনে এখন। 5 দিন যে ছিলাম, এত পরিমাণে জল ঘেটেছে ছেলে। আর জলে মাকে জিজ্ঞাসা করছিলাম যে শরীর খারাপ হয় নাকি, এই জলে বললো নাকি শরীর খারাপ হয় না। আর সত্যিই তাই, ও যে এত ঘন্টার পর ঘন্টা ছিল, ওর কিন্তু কোনো শরীর খারাপ করেনি জানেন। আর এখানে হয়তো অনেক ক্লিপ মনে হবে যে আমার নিজেরও মনে হয়েছে যে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, বাট কি বলুন তো, এই যে স্মৃতিগুলো, আমার ভিডিও করার মেন উদ্দেশ্য এটা যে স্মৃতিগুলো ক্যাপচার করে থাকবে, যেটা হয়তো আজ বা কাল ফোন মেমোরি থেকে ডিলিট হয়ে যাবে। তার জন্য আমি এইভাবে ছোটো ছোটো ক্লিপ নিয়ে ওর স্মৃতিগুলোকে রেখে দিই এইভাবে।
ঈশান, তোমার এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো।
কি লাল্লান টাপ?
লাল্লন টপ, জলেবি ফাফড়া।
আর বাবাই কি করছিস?
আমি বিন্দাস।
এই চাপা পড়ে যাবে রে।
আরে না না, উঠে যাবে।
উঠে যাবে?
হ্যাঁ, এত টাইট নয় এটা।
এই যে বাগুই যখন বিচে বসেছিল তখন ওকে ফোনটা দিয়েছিলাম, ও আবার আমাকে একটু শ্যুট করে দিয়েছে, তো ভালোই লাগছে। পাগুলো একটু ভিজিয়েছিলাম, স্নান করিনি, কারণ বহুবার সমুদ্রে স্নান করে করে দেখেছি যে স্কিনটাও খারাপ হয়ে যায়, আর বালি টালি নিয়ে ঘরে যেতে হয়, ভালো লাগে না অ্যাকচুয়ালি। তার জন্যই পাটায় ভিজিয়েছিলাম। আর ছেলের জন্য, ছেলে যে এখন বুঝতে শিখেছে, বড় হয়েছে, আগে যেগুলো ঘুরেছিলাম ওখানে নিয়ে জানেন, সেগুলো বলে কিছুই মনে নেই, কবে নিয়ে গেছো। তো এখন সুবিধা হয়েছে, ভিডিওগুলো শ্যুট করেও রাখি, আর ও বড়ও হয়েছে, নিজেও বুঝতে শিখেছে, নিজে নিজে আনন্দ করতে শিখেছে, এনজয় করতে শিখেছে। তো সেগুলোকে জাস্ট একটা ক্যামেরার মধ্যে বন্দি করে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি যেমন, আমি তেমনটা থাকতেই ভালোবাসি। হয়তো আমার কিছু কথা কিছু মনে হবে যে কেমনভাবে কথা বলে, কি বলে, আমি অ্যাকচুয়ালি এরকমই, নর্মাল থাকাটাই আমি মনে করি সবথেকে ভালো। বাহির আর অন্তর দুই যেন মানুষের এক থাকে।
আর এই যে আমি আর আমার বর একটু মডেলিং করে নিলাম, আমার ছেলে এটা শ্যুট করলো। আমরা তিনজনে বেশ ভালোই আছি একসাথে। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এভাবে ভালো থাকতে পারি। আর এই যে একটু পোজ দিয়ে দিয়ে হাঁটা হলো। অ্যাকচুয়ালি বর এসব অত কিছু বোঝেও না, পারেও না, ও একটু অন্য ধরনের, আমি একটু।
আর এই চুলের হচ্ছে এই অবস্থা হয়ে গেছে, মানে এত হাওয়া দেয় জানেনই আপনারা সবাই, তার জন্য চুলের এই হালাত। আর এখানে মিষ্টি দেখায়, আর ওদের ঘরটা ওই তো।
হ্যাঁ
আমার কাটছে কেটে গেছে
এই যে, হ্যাঁ, এই বালিতে এক জায়গায় ঠেকে ঠেকে ও কেটে গেছে।
কিসে?
বালিতে বারবার ঠেকে ঠেকে কেটে গেছে ব্যালেন্স করার জন্য।
আচ্ছা,
আর 2 লিটার জল খেয়েছি এখানে।
2 লিটার?
হ্যাঁ, ওরে বাপরে, এই দেখো আমি এখানে বসে আছি, কোনো ছোট ঢেউ এসেছে, ওই ঢেউটা আসলো, তার পিছনে আর একটা ক্রিয়েট হয়ে গেল, আর ওটা অনেক বড় ছিল।
হ্যাঁ, চ্যাট করছে দেখ, সল্ট তো ওই দেখ,
সল্ট বলে টাইট টাইট করবে তো বাড়িতে, মানে ঘরে গিয়ে স্নান করবো আবার।
চ্যাট চ্যাট।
হ্যাঁ, সন্ধ্যাবেলায় স্নান।
মিষ্টি আছে তাহলে।
খেয়ে নাও এটা, খেয়ে এরকম মনে হচ্ছে ঢেউ পড়ছে।
তো আমি তো জলের মধ্যে নামিই নি, ওই জলে নামবো না, তো তার জন্য দিশার জামাটা একদম ভিজে গেছে, ওটা নিয়ে আমি বসে পড়েছি। আচ্ছা এত রোদ, বাবারে বাবা। আর ওখানে তো এটা বানাচ্ছে,
গাইস কিন্তু মজা আসছে, আমি 2 লিটার জল খেয়েছি।
2 লিটার জল খেয়েছে।
এই দেখো কিভাবে।
এবার মাটি চাপা দিয়ে দাও পায়ের উপরে, হ্যাঁ এখানটা পুরো চুর করে দেবে।
হ্যাঁ
দাও দাও আরো দাও, উঁচু করে দেবে, এত চুর করে দেবে ভাই। শুধু এই জায়গাটাতে চুর করতে, যেটা পুরো টাইট হয়ে থাকে, পাটাকে আস্তে করে শুধু বার করে নেবে। হ্যাঁ গর্ত হয়ে গেছে দেখো, এবার তুই কর।
বাবা তুমি ওই দিকটা করো, আমি এই দিকটা করছি। দাঁড়া একটু লম্বা করে দিই।
দিশান যে এত জল ঘাঁটতে পারে তা কিন্তু সত্যি আমার জানা ছিল না। আর এই যে বাবা আর বেটা মিলে বদমাইশি শুরু করে দিয়েছে, মানে জলে নামলে না ওঠার চেষ্টাই করছে না, একদম উঠতেই চাইছে না। আর এদিকে দেখুন একটা গোপু সোনাকে নিয়ে এসেছে, গোপু সোনাকে স্নান করাচ্ছে। তো ওকে জোর করে তুলেই নিয়ে যেতে হবে, তাছাড়া উপায় নেই। তো এত নামছে জলের জন্য বাবা একটা ওকে কাজ দিয়েছে, একটা বালি দিয়ে একটা গর্ত মতন বানিয়ে দিয়েছে, ওই যে দিয়ে বলেছে তুই এটা জল দিয়ে দিয়ে ভর্তি কর, আর এটা তো সময় লাগবে অনেকটা।
তো এসে ওকে একদম স্নান করে রেডি করিয়ে দিয়েছি। তো তারপরে একটু মোবাইল দিয়ে বসিয়েছি, তা নাহলে বারবার বাইরে বেরিয়ে যাচ্ছে, আর অচেনা জায়গা ভয়ও লাগে খুব জানেন, ছোটো মানুষ তো। আর তারপরে এই যে রুমটা পুরো এখন অগোছালো অগোছালি হয়ে থাকে আমার মনে হয় সবারকারই, কারণ হচ্ছে ঘুরতে এসেছি বস, তো একটু তো এরম হবেই। আর এই যে আমি একদম মানে ফ্রেশও হইনি, কিচ্ছু হইনি, এসে শুধু ওদেরকে খাইয়ে দাইয়ে কোনোভাবে নিয়ে গিয়ে চলে গেছি বিচে, কারণ ছেলে প্রচুর অস্থির করছিল। আর যেহেতু জানেনই আপনারা যে ওর জন্যেই যাওয়া, তো এবার আমি এবার স্নান করতে যাব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে আবার বেরোবো, দেখি কোথায় খাবার পাওয়া যায়। কারণ ধারে কাছে দেখলাম কোনো হোটেল ছিল না, শুধু ব্রেকফাস্ট ছিল, লাঞ্চটা একটু দূরেই ছিল, বাকি কাছেই ছিল। আর এই জামা কাপড়গুলো সব এখানে মেলে দিয়েছি, এইটা একটি প্লাস পয়েন্ট, খুব ভালো।
বাবু আসো আসো,
ওর টিকিট ওয়েটিং, আরএসি ওয়েটিং রয়েছে।
চল এখানে গেলাম, চল। এতক্ষণে মুখটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। বাবারে, রাত আমার রাত ফাত জেগে মুখটাতে ফেস ওয়াশ দিয়েছিলিস, তাহলে তোরও পরিষ্কার লাগবে। এবার দেখি কেমন লাগছে পরিষ্কার। হ্যাঁ পরিষ্কারই তো লাগছে। আমি চারতলার উপরে আছি, মানে উঠতে পুরো বেরিয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন অনেক বেশি কষ্ট হচ্ছে। লিফট নিয়ে একদম ওখানটাতে, তাই না? সব কিছুর একটা ব্যাপার আছে, ধরুন রেঞ্জ টেঞ্জ সব কিছু নিয়ে। আর নামার সময় তো অনেক কষ্ট হচ্ছে, ওঠার সময় অতটা কষ্ট হচ্ছে না, সরি ওঠার সময় বেশি কষ্ট হচ্ছে। নামছি মনে হচ্ছে চারতলা নেমে পড়লাম এরকম মনে হচ্ছে। আর উঠতে গিয়ে তো দমটা বেরোচ্ছে। তো এখন স্নান টান ফ্রেশ হয়ে নিয়েছি একবারে, হয়ে একদম ড্রেস আপ করে নিয়ে একটু খেতে যাবো, খাওয়ার জন্য বেরিয়েছি লাঞ্চ। আর দেখি হোটেল কোথায় পাই, চলুন হোটেলে গিয়ে শেয়ার করছি। হ্যাঁ দেখ কত স্নেক প্ল্যান্ট, এই গাছগুলো রোদে রেখেছে পুরো। এই দেখ একটা এই এটাকে ওরা খাঁচায় ভরে রেখেছে। আরেকবার দেখা, ওই দেখ মাথাটা ঘোরে, একটা রডের মধ্যে সার্কেল সার্কেল ঘুরছে। দেখ খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে।
এটা হোটেল থেকে 15-20 মিনিট হাঁটলে, তাও হাঁটতে হবে না, 15 মিনিট হাঁটলেই পাওয়া যাচ্ছে। আর এখানে 100 টাকার থালিতে যে সবজি ডাল দিয়েছে ওটা দিয়ে আরামসে খেয়ে নেওয়া যাবে। এবার মাছ মাংস এগুলো হচ্ছে আলাদা, আমরা সবাই জানি, তো ওগুলো না নিলেও হোটেলটা এতটাই ভালো সেগুলো কিন্তু খাওয়া যাবে।
ছেলে এখন কালা চশমাটা পরেছে, এখন সূর্য ডুবে দেখতে পাবে। এখন বিকাল হয়ে গেছে, বিকালের দিকেই বেরোচ্ছি, একটু বিচে যাব। আজকে বেশ হাওয়া দিচ্ছে জানেন তো, ওখানে গিয়ে বসবো, জলে আর পা দেওয়ার ইচ্ছা নেই, যদিও সকালে আমি একটু পা ফা ভিজিয়েছিলাম। দেখি তিশানা বুটটা পড়ে গেছে, ওকাটাকে বললাম যে পড়িস না, জলে পাটা দিতে ইচ্ছা করলে পাটা ভিজবে, ও শুনলো না। চলুন আর কি বলার আছে, সব নিয়ে চলতে হয়। 1 2 3।
দারুণ খেতে।
চলো অনেক কিছু নেওয়া হয়ে গেছে।
এগুলো না পুটিং ওই সাইডেই বিক্রি করছে, জানেই তো বিচের সাইডে অনেক কিছুই বসে। আর এগুলো অল্প মিষ্টি ছিল তো খেতে বেশ ভালোই লাগছিল, 20 টাকা করে শ নিয়েছিল। আর আমার একটা স্বভাব আছে যে আমি একেবারে কোনো জিনিস তিনটে করে অর্ডার করি না, আমি আগে একটি নিই, নিয়ে খেয়ে দেখবো কেমন, ভালো কি না, তারপরে গিয়ে বাকি আবার অর্ডার দিই। নয়তো নেবো চোখে দেখে আর খেতে ভালো লাগবে না, তখন ফালতু বাদ যাবে, ওটা ঠিক না, তাই না?
এখন না বরঞ্চ খুব সুন্দর লাগছে দেখুন, অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি, মানে এতটা ভালো লাগছে মনে হচ্ছে না এখানে বসেই থাকি আর পুরোনো সব স্মৃতি মনে করতে থাকি। এই সংসার জীবন, টেনশন, লেখা পড়া, চাকরি, কাজ, নিজের লাইফ, জাস্ট কমপ্লিকেটেড জীবন থেকে একটু ব্রেক। এখানে কিছুই মনে করতে চায় না, জাস্ট এনজয়। মানে কেউ আমার, আমি কারো মা নই অ্যান্ড কারো স্ত্রী নই, আমি জাস্ট আমি, মানে এইটা ভেবে জাস্ট সমুদ্রে ডুব দাও। পেপার টেপার নিয়ে এসে বসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, শুধু খানার অপেক্ষা।
আমার সাথে অন্যায় হচ্ছে,
হ্যাঁ
আমার সাথে অন্যায় হচ্ছে, জয় নামতে পারছি না।
যেমন তোমাকে তো আমি বললাম, দেখো আমি বললাম ফুল প্যান্ট পরে আসো না, তুমি আসলে না, কারণ আমি জানতাম তুমি জলে নামবে, একটু পা তো দেবেই। তারপরে বললাম কিটো পরো না, তুমি শুনলে না, বুট পরে আসলে। আসলে বাবা কনফিউজ করে দেয় পর পরো না করে, তাই তো। তো এখন বেশ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আমি ঠান্ডার মধ্যে বসে আছি, হাওয়া দিচ্ছে অনেক বেশি তার জন্য। আর হচ্ছে ওরা গেছে কিছু খাবার কিনে নিয়ে আসছে, কারণ এই দীঘার বিচটা হচ্ছে আলাদা দেখলাম, আর হচ্ছে পুরীর বিচটাও আলাদা। মানে পুরীতে শুধু বালি আর বালি, তো সকলেই জানি সেটা। আর হচ্ছে মানে বসার জায়গাটা এখান থেকে না বেশ অনেকটা দূরেই, আর ওইখানে বসে না খাবার খেতে একদম জানেন ভালো লাগছে না, মানে কেমন বোকা বোকা লাগছে। তো ওই জন্য বরকে আর ছেলেকে বললাম যে তোরা যা খাবার পাস একটু নিয়ে আয়, মানে বিচে বসেই খাবো। সমুদ্র এসব জায়গাতে গেলে না আমার খুব একটা স্পট কভার করতে কেন জানি না একদম ভালো লাগে না। মানে কি মনে হয় যে কোনো স্পট নয়। হ্যাঁ, জগন্নাথ সুভদ্রা ভগবানকে তো পুজো দিতে যাব, দেখি কালকে যাব, আজকেই তো নেমেছি। তো পুজো দিয়ে ভাবছিলাম যে ওখানে একটু কভার করার চেষ্টা করব। আর আপনার আর কোথাও যাওয়ার খুব একটা বেশি ইচ্ছা নেই, কারণ ওই যে বললাম বিচে এসেছি মানে শুধু বিচটাই দেখবো, আমার এটাই বেশি ভালো লাগে। আর একটা কাজ করেছি দেখুন, এই দেখুন মাস্টার মাইন্ড মাতা, আলো মোবাইলের আলো নেই তো কি হয়েছে।
আর এই যে আপনার সঙ্গে গল্প করতে করতে বাগুইয়ার ছেলে মাছ নিয়ে চলে এসেছে। সমুদ্র ধারে মানে মাছ অ্যাকচুয়ালি, এগুলো বড় বড় চিংড়ি মাছ 4টে নিয়ে এসেছিলো। একটা খেতে পেরেছি, বাকি আর খেতে পারছি না। এমনিতে খেতে ভালোই লাগে, কিন্তু এখানে এসে না ওই ভিতরে লবণ লবণ ভালোবাসে
জলে
সার্ফ মারছি লাগছে এখান থেকে।
সমুদ্রে বাচ্চাদের হচ্ছে সমুদ্রে খায় না এসব,
খেয়ে নেবো, খেয়ে নেবো।
তোর মুখে যাবে না।
খালি ডিম আর ডিম, এই একটা ছেলে আছে আমার। যাই হোক, তো এইভাবে সকাল থেকে সন্ধে পর্যন্ত একটা দিন বিচে শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা দাবিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি পরে আবার ব্লগটা, যে আমি আর ছেলে কী করলাম।